এটা একটা সুন্দর একটা জিনিস। এখন যখন আপনার ঠান্ডা একটা পানি খাবেন, ঠান্ডা পানি, পানিটা কিন্তু খুব সুন্দর একটা মানে ঠান্ডা পানিটা মানে শীতল পানির মতন খেতে পারবেন।
হুম
হ্যাঁ, পানিগুলো আপনার ন্যাচারাল ঠান্ডা থাকবে আর কি, ঠিক আছে। এই যে খোদাই করা লেখা আছে দেখেন, প্রত্যেকটা নিচে মেড ইন থাইল্যান্ড, প্রত্যেকটা প্রোডাক্টের নিচে থাকবে মেড ইন থাইল্যান্ড।
হুম বাহ! হ্যাঁ।
এগুলো আল্লাহর রহমতে একটা ব্যবহার করবেন, আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হুম
এখানে আপনার ঢাকনা সহ একটা বাটি থাকবে, চাইলে আপনার ঢাকনা ছাড়া ইউজ করতে পারবেন, ঢাকনা সহ ইউজ করতে পারবেন।
হুম
এখানেও একটা গ্লাস থাকবে, এরপর আপনার এটার সাথে একটা প্লেট থাকবে, ঠিক আছে।
প্লেট থাকবে, বাহ!
হ্যাঁ, খুব সুন্দর একটা চমৎকার প্লেট থাকবে। এটা নিচে লেখা আছে আপনার মেড ইন থাইল্যান্ড, খোদাই করে লেখা মেড ইন থাইল্যান্ড।
মেনে
এটা চব্বিশ সেন্টিমিটার একটা প্লেট।
বাহ!
কেউ যদি আপনি আলাদা করে কিনতে চান আলাদা করে কিনতে পারবেন। এটা প্লেটের দাম হচ্ছে আপনার আটশো টাকা।
প্লেটটার দাম আটশো টাকা।
হ্যাঁ, প্লেটের দাম হচ্ছে আপনার আটশো টাকা। বাটি যদি নেন চারশো টাকা, আর একটা গ্লাস যদি নেন চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম চারশো পঞ্চাশ।
হ্যাঁ, ইন্ডিভিজুয়াল করে এগুলো আপনার পিস পিস করে নিতে পারবেন।
এই
যাদের ঘরে বয়স্ক দাদু নানু আছে, এগুলো একটা পানদান দিলে কিন্তু খুবই সুন্দর, অনেক খুশি হয়, ঠিক আছে।
হুম হুম
কেউ আছে খায়, কেউ আছে খায় না, সাজিয়ে রাখে।
সাজিয়ে রাখে, হ্যাঁ
হ্যাঁ, তো এটার ভিতর আপনার ঢাকনা সহ তিনটা বাটি থাকবে, এই একটা থাকবে, এই দুইটা থাকবে, এই তিনটা থাকবে, তার সাথে সুন্দর একটা প্লেট থাকবে, ঠিক আছে।
হ্যাঁ প্লেটও থাকবে একটা।
হ্যাঁ, একটা প্লেট থাকবে, আর নিচে আপনার পান থাকবে।
হ্যাঁ, পান রাখতে পারবে।
হ্যাঁ, নিচে পান থাকবে, উপরে আপনার কোটাগুলো থাকবে। এটা নিচে আপনার খোদাই করে মেড ইন থাইল্যান্ড, একদম কারাকস নকশি কাজ করা এটা, ঠিক আছে।
বাহ, চমৎকার।
খুব সুন্দর চমৎকার, মানে একটা কিনবেন লাইফ টাইম, একশো জন দেখবে একশো জন পছন্দ করবে, এটা অরিজিনালটা একবারে, ঠিক আছে।
হুম হ্যাঁ,
যারা নেবেন তাদের জন্য আমরা এটা একবার ডিসকাউন্ট একটা প্রাইস দিয়ে দিব। এটা প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ, আঠারোশো টাকা যারা অরিজিনালটা নিতে চান, এটা হলো অরিজিনালটা।
আঠারোশো টাকা।